আমি ঘরে নিবার আইছি, আমি নিয়ে যাম গা, ঘর ভাড়া তুই কইরা আমি নিয়ে যাম গা গো। আল্লাহ গো, কি করলো গো, আল্লাহ গো, কি রাতিটা হয়ে গেল গো, এত বড় সর্বনাশটা কেরাই করলো গো। কাইলে আমার নাতি সাইকেল মোটর উঠবো, আমি কইলাম বুবু তুমি ভালো করে ধরো, পয়রা যাবা গা করে গো। এখন মানে আমার শিক্ষা আমি সাত হাজার করে নিয়ে দিই গো। আমার কি কি করলো গো, রাত কেটে দিত গো, আমার নাতি না আমার জামাই তো কাজটা করে না, কাজটা করতো ওরাও করে। আমার নাতিনের নাতিন জামাই রে কি এরকম।
আর নাতিন জামাই নাতিন জামাই সকালে ডাইকে নিয়ে গেছে, ডাইকে নিয়ে যায় ধান কাটপার গেছে, ধান মাথায় নিছে, ধান মাথায় নেওয়ার পরে পিসমুখ আর তাহায় নাই, পিসমুখ তো নিয়ে বলে কূপ মারছে।
কে কূপ মারছে?
ওই ওরই ভাইয়েরা,
নাম বলতে পারেন?
না, আর আর জ্যাঠা তো ভাই না চাচাতো ভাই, জ্যাঠা তো ভাই।
আশা রেখেছিল। এই বিবাদে ওরা আজকে সকালে ডেকে নিয়ে আপনার হত্যা করে পাইছে।
আমি emergency doctor, emergency medical officer, Sherpur সদর হাসপাতাল। আমাদের এখানে আনুমানিক সকাল সাড়ে নয়টার দিকে একজন সেনা সদস্য, ওনাকে পারিবারিক, যতটুকু আমরা জানতে পারছি যে পার্শ্ববর্তী বাড়ির জমি জমা নিয়ে সমস্যার কারণে ওনাকে ইনজুরিগ্রস্ত অবস্থা আমাদের এখানে আনা হয়। আমরা তার গলার বুকের উপরের দিকে ডান পাশে একটা বড় ধরনের জখম দেখতে পাই। ওনাকে আনার সাথে সাথে আমরা পরে পরীক্ষা যেগুলো করি, ওনার কোনো vital sign, pulse, blood pressure কোনো কিছু আমরা পাইনি। তাকে আমরা মৃত ঘোষণা করি। পরবর্তীতে আমরা পোস্টমর্টমের জন্য তাকে নিয়ে যাই পরামর্শ দিই।
Thank you.